নমস্কার, সুতপার ডায়েরিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, শিশুদের জীবনে দৈনন্দিন রুটিনের প্রয়োজনীয়তা। রুটিন মানে শুধু সঠিক টাইমে ঘুমোনো বা পড়তে বসা নয়। রুটিন মানে ধারাবাহিকতা, দায়িত্ববোধ, আত্মনিয়ন্ত্রণ ও একটি ধারাবাহিক জীবনযাপনের ভিত্তি। এটি একটি সুগঠিত জীবনযাপনের ভিত্তিও। আজকের এই দ্রুতগতির জীবনে যেখানে বিভ্রান্তি অনেক, সেখানে একটি সুস্থ সুগঠিত রুটিন একটি শিশুর জীবনের সাফল্যের চাবিকাঠি। রুটিন কেন গুরুত্বপূর্ণ শিশুর মস্তিষ্ক গঠনের জন্য? শিশুদের মস্তিষ্ক পাঁচ থেকে বারো বছর বয়সের মধ্যে সবচেয়ে বেশি বিকশিত হয়। এই সময় তাদের কাছে একটা সুন্দর রুটিন থাকলে তাদের মনোযোগ বাড়ায়, শেখার ক্ষমতা বাড়ায়, তাদের মধ্যে নতুন অভ্যাস গড়ে ওঠে। দৈনন্দিন রুটিন একটি মৌলিক শৃঙ্খলা তৈরি করে, যা পরবর্তী জীবনে বড় সিদ্ধান্ত নেওয়া, কাজের প্রতি দায়িত্ববোধ বাড়িয়ে তোলা এবং পরবর্তী জীবনে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করে। রুটিন শিশুকে শেখায় কখন কি করতে হবে এবং এটা আগের থেকেই নির্ধারণ করা থাকে বলে তাদের পক্ষে এটা অনুসরণ করা খুব সহজ হয়ে যায়। তাদের মন শান্ত থাকে, তারা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। যে শিশু ছোটোবেলা থেকেই সময়ের মূল্য বোঝে, সে বড় হয়ে তার সময়ের কাজ সে সময়ে শেষ করতে পারে, যেটি ভবিষ্যতে সাফল্যের চাবিকাঠি। রুটিন না থাকলে কী সমস্যা হয়? পড়াশোনায় মনোযোগ কমে যায়, পড়ার সময় ঠিক থাকে না, আচরণগত সমস্যা দেখা দিতে পারে, ঘুমের ব্যাঘাত সৃষ্টি হয়, মোবাইলে যথেচ্ছ সময় নষ্ট হয়, শিশুদের মধ্যে অস্থিরতা বেড়ে যায়, আবেগের ভারসাম্যহীনতা দেখা যায়। শিশুর জন্য একটি আদর্শ রুটিন তৈরি করুন, যেমন সকালের সকালে ঠিক টাইমে ঘুম থেকে ওঠা, বিছানা গোছানো, একটু ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং স্কুলের প্রস্তুতি। স্কুল পরবর্তী রুটিন, খাবার খাওয়া, হোমওয়ার্ক, স্টাডি টাইম, বিশ্রাম, কিছুটা সৃজনশীল কাজ যেমন আঁকা চোকা, নাচ, গান ইত্যাদি। বিকেলের রুটিন, বাইরে খেলাধুলা করা, পরিবারের সাথে সময় দেওয়া, মোবাইলের ব্যবহার কম করা। রাতের রুটিন, সন্ধ্যার পর খেলাধুলার পর পড়তে বসা, গল্প শোনা, পরিবারের সাথে সময় কাটানো, রাতের খাবার খাওয়া, পরবর্তী দিনের প্রস্তুতি, নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়া। রুটিন গঠনে অভিভাবকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উদাহরণ সৃষ্টি করুন। অভিভাবক হিসাবে আপনারা রুটিন মেনে চললে শিশুর পক্ষে সেটিকে মেনে চলা অনেক সহজ হয়ে উঠবে। সময়সূচি লিখে রাখুন, দেওয়ালে রুটিন টাঙিয়ে রাখুন, তাহলে শিশু ভিজুয়ালভাবে শিখে নিতে পারবে। ধৈর্য ধরুন। রুটিন খুব সহজেই তাড়াতাড়ি মেনে নিতে পারে না শিশুরা, ধীরে ধীরে এতে অভ্যস্ত হয়ে যাবে। আপনারা ওকে উৎসাহ দিন এবং নিজেরাও রুটিন ফলো করুন। ওরা যখন রুটিন ফলো করবে, ছোট ছোট সাফল্যে উৎসাহ দিন। এতে শিশুর আত্মবিশ্বাস বাড়ে। পুনরাবৃত্তি করুন। একই কাজ একই সময়ে প্রতিদিন করালে এটি শিশুর অভ্যাস হয়ে দাঁড়াবে। রুটিনকে একটু মজাদার করে তোলার চেষ্টা করুন। যেমন কোনো কাজ হয়ে গেলে সেটিতে স্টিকার চেটানো, কোনো কাজ হওয়ার পর তাকে উৎসাহ দেওয়া, ছোট পুরস্কার দেওয়া। পরিবারেও রুটিনটি চ্যালেঞ্জ হিসাবে নিন। গল্পের মাধ্যমে শেখান, গানের মাধ্যমে শেখান। আজকের শিশুরা টিভি, মোবাইল গেমে বেশি আসক্ত, তাই মোবাইল গেম, টিভি এসবের সময় নির্দিষ্ট করে দিন এবং কঠোরভাবে সেটি পালন করুন। স্ক্রিন ফ্রি জোন তৈরি করুন। অভিভাবকরাও মডেল হন।
তাদের দেখেই বাচ্চারা শিখবে। বিকল্পভাবে নানা রকম সৃজনশীল কাজে যুক্ত হন বা সাহায্য করুন। রুটিনে স্কুলের ভূমিকা: নিয়মিত ক্লাস, নিয়মিত অ্যাসাইনমেন্ট, সহশিক্ষা কার্যক্রম, শিক্ষকদের নির্দেশনা, রুটিনের গুরুত্ব নিয়ে আলোচনা করা। আপনারা এখানে ছোট্ট গল্পের মাধ্যমেও বাচ্চাদের উদাহরণ দিতে পারেন। যেমন একটি ছেলে রোজ সন্ধেবেলা তিরিশ মিনিট পড়তো, তিরিশ মিনিট খেলা করতো, দশ মিনিট গল্পের বই পড়তো। কিন্তু দেখা গেল ছেলেটি ক্লাসের সেরা পাঁচটি ছেলের মধ্যে একটি। তাকে জিজ্ঞাসা করা হলো, তা কী করে সে এত কম পড়েও এত ভালো রেজাল্ট কী করে করে? সে বলল, আমি কম পড়ি কিন্তু প্রতিদিন পড়ি। তাই রুটিনের এই শক্তি আমরা সবাই বুঝতে পারি। আজকের আলোচনার মূল বিষয় একটাই, যে রুটিন শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল করে, সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলে। ছোট ছোট নিয়মই বড় বড় সাফল্যের জন্ম দেয়। আমরা যদি আজ থেকেই শুরু করি, তাহলে আমাদের সন্তানেরা আগামী দিনে আত্মবিশ্বাসী, সুস্থ এবং সুশৃঙ্খল নাগরিক হয়ে উঠবে। শেষে সকলকে আমার ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থাকবেন এবং নিজের সন্তানকে একটি সুন্দর রুটিনের মধ্যে দিয়ে বড় করে তুলুন।